খবর পড়ছি আমি মোহাম্মদ খয়রুল জামান রূপে নেই। খবরটি প্রচারিত হয়েছে উল্লাপাড়া সিরাজগঞ্জ বৌমুকালা গীতার কেন্দ্রতে। শুরুতেই শিরোনাম, আমাদের উল্লাপাড়া গ্রামের গরুগুলো তারা গোয়ালে গরমে থাকতে পারছে না বলে জানানো হয়েছে। হাঁস মুরগিরা তারা আর গরমের চোদনে আর ডিম দিতে পারবে না বলেছে। আরো জানিয়েছেন আমাদের বাংলাদেশে কয়লার অনেক ঘাটতি পড়ে গেছে, এই জন্য ঘন্টায় ঘন্টায় বিদ্যুৎ বিপ্লব হচ্ছে। তো সময় ছিল আমাদের সংবাদের শিরোনাম, এখন শুরু হচ্ছে বিস্তারিত। আগামীকালকে বাংলাদেশের প্রধানমন্ত্রী জানিয়েছেন যে উগান্ডা থেকে একজন কালুরাম কালুকে আনা হয়েছে। তার কাছে আমরা জানবো বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে।
This is a friend of the country is the Bangladesh. I am something something Bangla is wrong. Uh, আমি বাংলা সামথিং সামথিং বলতে পারবো নি। এখানে এসে আমার টানা দুই দিন পাতলা পায়খানা হয়েছে গরমের হাঁপানিতে। এখানে গরমের চোটে আমি কাশতে পারছি না, হাসতে পারছি না। এখানে এমন গরম, এসি চালানো থাকলেও আমার গরম লাগে। আমার মনে হয় বাংলাদেশের থেকে আমাগো Uganda is a best of luck. উগান্ডায় সামথিং সামথিং গরম and Bangladesh is big big গরম। অর্থাৎ যেটাকে I am a Bangla of my love, Bangla আমি ভালো বাসিতাম, কিন্তু এখন গরমের চোটে সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। আমার এখন মনে হচ্ছে বাংলাদেশে থাকাটাই আমার জন্য দুষ্কর। আমি আজ সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ ফ্লাইটে আমি উগান্ডা রওনা দেব। আমাদের উগান্ডায়ও এত গরম নেই পড়বার লাগতা হে। কাল হয়তো আমি উগান্ডা থেকে আবার কিছুদিন পরে, দেখা যায় সাত আট মাস পরে ইন্ডিয়া ভ্রমণ করতে পারবার লাগবে হে। এখন আমি সাংবাদিকের কাছে মাইকটি উপস্থাপনা কর্তা is a a wrong is a something of the country is Uganda.
ধন্যবাদ মোহাম্মদ কালুরাম রাম কালুকে। এতক্ষণ আমরা জানছিলাম কালুরাম কালুরাম থেকে তিনি উগান্ডা থেকে আমাদের বাংলাদেশে খুব কষ্ট করে গরমের মধ্য দিয়ে ভেলা নিয়ে পানি দিয়ে নদী দিয়ে তিনি ভেলা ভ্রমণে আমাদের বাংলাদেশে এসেছেন। এতক্ষণ তার কাছ থেকে আমরা বিস্তারিত শুনছিলাম। এখন শুনবো বাংলাদেশের হাঁস মুরগি গরু ছাগল সম্পর্কে। আগামীকাল গরু ছাগলরা জানিয়েছেন যে আমরা গরমে আর টিকতে পারতেছি না, আমাদের জন্য কিছু ফ্যানের ব্যবস্থা করতে হবে, না হলে আমরা দুধ দেব না। বাছুররা গরমে তারা ছটফট করছে বলে জানিয়েছেন।
গরুর মালিক জানিয়েছে, আমি তোমাদের জন্য কিছু ফ্যানের ব্যবস্থা করব, তার জন্য খামারে প্রতিটা খামারে এসি এবং ফ্যান ব্যবস্থা করা হয়েছে। হাঁস মুরগিরা জানিয়েছি যে আমরা এই খামারে আর আমরা ডিম দেব না, আমরা গরমের চোদনে আমরা টিকতে পারতাছি। এদিকে গরমের চোদনে অনেক মুরগির বাচ্চারা ছটফট করে মারা গিয়েছে বলে মুরগির মাদাররা জানিয়েছেন। মুরগির ফাদার বলেছে যে আমার পুত্ররা যদি এইভাবে মারা যায় তাহলে আর তুমি আর এদের ডিম দেবে না, আর আমি আর বাদ দেব না। এদিকে অন্য খামার থেকে ছাগলেরা, গরু ছাগলরা জানিয়েছে যে যদি এইভাবে যদি আমাদের বিপদ বাড়তে থাকে তাহলে গরমের চোদনে আর এই বাংলাদেশে টিকা যাবে না। তাই তোরা উগান্ডা থেকে একটা মিছিল, আমাদের বাংলাদেশ থেকে একটা মিছিল বের করে উগান্ডার কালুরাম কালুকে তারা সংবাদ দিয়েছে, টেলিফোনে যোগাযোগ করেছে।